এ.আর.ডিডি, ফিশারি ও এস সি ওয়েলফেয়ার দপ্তরের পদস্থ আধিকারিকদের নিয়ে আজ কৈলাশহর সার্কিট হাউসে এক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় এই তিন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস দপ্তরের কাজকর্ম নিয়ে আধিকারিকদের কাছ থেকে খোঁজ খবর নেন। সরকারের পক্ষ থেকে কি পরিমাণ অর্থ দেওয়া হয়েছে ও কি কাজ করা হয়েছে এবং আগামী দিনে কি কাজ করা বাকি রয়েছে সে বিষয়ে বিশদ আলোচনা পর্যালোচনা করেন। সরকারের বিভিন্ন প্রকল্পের কাজকর্ম নির্ধারিত সময়ের মধ্যে সম্পূর্ণ হতে হবে সে বিষয়ে দপ্তরের আধিকারিকদের নির্দেশ দেন মন্ত্রী সুধাংশু দাস। আগামীকাল দপ্তরের পদস্থ আধিকারিকরা জেলার বিভিন্ন কাজকর্ম সরজমিনে খতিয়ে দেখবেন।
হচ্ছে 2024-25 অর্থ বছরে এই তিন দপ্তরের যে টার্গেট ছিল সেটা কতটা অ্যাচিভ হয়েছে, ফিনান্সিয়ালি আমরা কতটা অ্যাচিভ করতে পেরেছি, আমরা বিভিন্ন স্কিম বা যে প্রজেক্ট হাতে নিয়েছিলাম সেটা কতটা বাস্তবায়িত হয়েছে, এই বিষয়গুলির উপর আলোচনা হবে। তার সাথে সাথে 25-26 অর্থ বছরে এই তিন দপ্তরের যে পরিকল্পনা রয়েছে বা সরকার যে বাজেট আমাদের জন্য বরাদ্দ করেছে সেটাকে কত দ্রুত এবং ইজিলি আমরা বাস্তবায়িত করতে পারি, মানুষের কাছে পৌঁছে দিতে পারি, সেই বিষয় নিয়ে আমাদের আজকে আলোচনা হবে।